শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকাল থেকে ব্লগটা শুরু করলাম, তো এখন বাজে সকাল ছটা বাজে, তো সাড়ে পাঁচটার দিকে উঠেছি। তো সকালে যা যা কাজ ছিল সেগুলো হয়ে গেছে। তো এখন এই যে সকালে কি রান্না করব সেটাই ভাবছিলাম, কাজ করছিলাম আর ভাবছিলাম। তো এই যে আমাদের কিন্তু বাড়ির বউরা সকালে রান্নাটা কিন্তু সে আগের রাতের থেকেই কিন্তু ভেবে রাখি যে সকালে উঠে কী রান্না করব। তো কালকেও ভেবে রেখেছিলাম যে অনেক দিন থেকে পাট শাকগুলো তোলা হয় না, তো পাট শাকগুলোই আজকে রান্না করব তুলে। তো এই যে এর জন্য সকালে যা যা কাজ ছিল সেগুলো সেরে শাকগুলো তুলতে চলে আসলাম। আর আমাদের চারপাশ দিয়ে কিন্তু এই যে লাল পাট শাকগুলো লাগানো হয়েছে, একটা দুটো করে গাছ হয়েছে, সেগুলো থেকে এই যে তুলে নিয়ে আসলাম। তো এই যে অনেকগুলো শাকই হয়েছে। তারপরে নিয়ে আসলাম গাছ থেকে পুঁই শাক। তো টাটকা টাটকা শাক দেখো কত সুন্দর ক্ষেতের, একদম সবুজ সবুজ টাটকা টাটকা শাক। তারপরে আমি এদিকে বাসি নাইটিটা কেচে দিলাম, কেচে দিয়ে দিয়ে সকালের রান্নাটা কিন্তু বসিয়ে দিব। আর চারপাশটা তোমাদের শেয়ার করলাম। সকালটা আজকে কত সুন্দর কুয়াশা পড়ছিল, কিন্তু খুব সুন্দর একদম মনে হচ্ছিল মানে ঠান্ডার দিনের মতো কুয়াশা পড়ছিল আর খোলা খোলা দেখাচ্ছিল চারপাশটা কিন্তু। তো এদিকে যে রান্না বসিয়ে দিয়েছি, তো আবার এই যে মেয়ের জন্য অরল পাতার রস করব, তার জন্য যে অরল পাতা তুলতে নিয়ে আসলাম। তো অরল পাতাগুলো আমাদের বাড়িতেই আছে। তো এই যে দেখো এই দিকটাতে হলুদ লাগানো হয়েছে, হলুদ গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, দেখে মনে হচ্ছে অনেকটাই জঙ্গল হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু একদম আমাদের উঠোনের সামনেই। তো এই যে অরল পাতা তুলে নিয়ে যাই, তুলে নিয়ে তারপরে মেয়েকে রস করে দেবো। তো এই যে কয়েকদিন থেকে অরল পাতার রস বাসি পেটে খাওয়াচ্ছি, তো সঙ্গে তো ওষুধও খাচ্ছে। তো ওই যে কয়েকদিন ওষুধগুলো শেষ হলেই আবার ডাক্তারের কাছে কিন্তু নিয়ে যাব, নিয়ে যেতে হবে। তার সঙ্গে কিন্তু অরল পাতাটাও কিন্তু খাচ্ছে। তো ওইদিকে যে রান্নাটা বসিয়ে দিয়েছি, তো ওইদিকে ভাতটা আমার হয়ে গেছে অফ ক্যামেরায়। তারপরে ওইদিকে পাট শাকের ঝোলটাও কিন্তু বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে পুঁই শাকটা কিন্তু কেটে নিচ্ছি। তো ওই যে পুঁই শাকগুলো রসুন দিয়ে ভাজবো, আর শাকগুলো এত সুন্দর হচ্ছে না, খাওয়াই হচ্ছে না, এর জন্য পুঁই শাক কিন্তু দু একদিন পরপরই কিন্তু গাছ থেকে ছেঁড়া যায়। তো এই যে কয়েকদিন আগে ছেঁড়া হয়েছিল, তো ওই যে আজকে আবার অনেকগুলো তুলে নিয়ে আসলাম। আর যেহেতু অনেকগুলো গাছে লাগানো হয়েছে, তো ওই যে অনেকগুলোই পুঁই পাতা কিন্তু হয়েছে, খুব সুন্দর কিন্তু গাছের একদম টাটকা টাটকা শাক। তো এই যে আমাদের গ্রামে কিন্তু সকালে বলো আর যে কোনো টাইমেই বলো, কিছু না কিছু শাক সবজি এদিক সেদিক থেকে কিন্তু জোগাড় হয়েই যায়। বাজার থেকে না আনলেও কিন্তু এদিক সেদিক থেকে মোটামুটি মেকআপ হয়ে যায় কিন্তু।
তারপর আমি এই যে পুঁই শাকগুলো কেটে নিচ্ছি। তো এদিকে পাট শাকটা জাল হচ্ছে, তো এদিকে ভাত বসিয়ে দিয়ে পাট শাকটা কেটে নিয়েছিলাম। আর পেঁয়াজ লঙ্কাটা পাট শাকের জন্য কেটে নিয়েছিলাম। আর আমাদের বাড়িতে তো বেশিরভাগ পাট শাক রান্না করলে ঝোলই রান্না করতে হয়। তো এই যে পাট শাকের ঝোলটাও কিন্তু অনেকক্ষণ জাল করতে হয় ডালের মতো। তো ওইদিকে এই যে রান্না বান্না হয়ে গেছে, তো রান্না বান্না শেষ করে এখন এই যে থালা বাসনগুলো মাজতে চলে এসেছি। তো এই যে কড়াইটা আগে মেজে নিচ্ছি। তো এই যে হলুদ গাছগুলো দেখো অনেক বড় হয়ে গেছে। তো এর আগে এই যে দুষ্টুমিতা ক্রিয়েশনের থেকে দিদি ভাইটা আমাকে হলুদ গাছের ওখানটায় আমি কড়াই মাজছিলাম, হাঁড়ি মাজছিলাম, তো কমেন্ট করে বলেছিল যে হলুদ বনে কোন রূপসী। তো দিদিভাই মজার ছলে একটা কমেন্ট করেছিল, খুব ভালো লেগেছিল কমেন্টটা পড়ে। তো ওই যে অনেক দিন আগেই করেছিল, তো এই যে আজকে আবার হলুদ খেতে মাজতে বসে গেছি, তো তাই মনে পড়ে গেল কমেন্টের কথাটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই যে কড়াইটা একটু না পুড়ে পুড়ে গিয়েছিল, তো এই যে অনেকটাই সময় লেগে যায় কড়াইটা মাজতে গেলে। আর কড়াইয়ের সামনাটা যদি একদম চকচক না করে না রান্না করতে একদমই কিন্তু ভালো লাগে না। যেহেতু আমরা কাঠের উনানে <clears throat> রান্না করি, এর জন্য কড়াইয়ের নিচটা তো একটু কালো থাকবেই, কিন্তু উপরটা কিন্তু একদম পরিষ্কার, কিন্তু চকচকে। তোমরা দেখতেই পারছো কত সুন্দর হয়েছে কড়াইটা মেজে নিয়ে এসেছি। তো অনেকে দেখি যে গ্যাসের মধ্যে রান্না করে, তবুও দেখি কড়াইটা উপর দিয়ে কীরকম কালো কালো হয়ে থাকে, লাল লাল হয়ে থাকে। তো যে ওরকমটা থাকলে একদমই ভালো লাগে না কিন্তু। তো যে একটু সার্ফ দিয়ে একটু বালি দিয়ে ভালো করে ডলে মাজলেই কিন্তু কড়াইটা চকচকে হয়ে যায়। তো এই যে আমার কড়াইটাও মাজা হয়ে গেল। আর কিছু বাসন বেরিয়েছিল রান্নার পরে, তো কিছু বাসন বেরোয়, সেই বাসনগুলো ওই যে মাজতে চলে এসেছিলাম। আর দেখো কীরকম রোদ্র উঠে গেছে বাইরেটা, আর কীরকম যেন একটা ঘোলাটে ঘোলাটে ভাব ধরে আছে আকাশটা। আর ব্যবসা একটা কিন্তু প্রচণ্ড গরম দিয়েছে, হয়তো আবার বৃষ্টিটা আসতে পারে। আর কতদিন থেকে তো বৃষ্টি নেই তোমাদের বলছি, তো কলকাতার ওইদিকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে। বাংলাদেশের এদিকে আমাদের এখানে অনেক দিন থেকে কিন্তু একদমই বৃষ্টি নাই। তো ওই যে আসলে পরে ছিটে ফোঁটা দু এক ফোঁটা আসছে, মাটিটাও ভিজছে না, তো যে এরকমটাই হচ্ছে। আর আমাদের এই এখন কিন্তু বৃষ্টির প্রচণ্ড দরকার, কারণ আমাদের গ্রামে অনেক ধান লাগানো হয়েছে। তো এই যে ধানগুলো কিন্তু তা না হলে একদমই ভালো হবে না। তো বৃষ্টি সেভাবে কিন্তু হচ্ছেই না, আর আদৌ বৃষ্টি হবে কিনা সেটাও মানে বোঝা যাচ্ছে না। খালি আকাশটা মেঘ করছে, মানে গরম দিচ্ছে প্রচণ্ড, কিন্তু একদমই বৃষ্টি হচ্ছে না। আমি যে সকাল থেকে সংসারের কাজগুলো কীভাবে স্টেপ বাই স্টেপ করলাম সেটাই তোমাদের সঙ্গে যে শেয়ার করলাম। তারপরে একদম চলে গেলাম দেখো যে মেয়ের স্কুলে মেয়েকে আনতে গেলাম। তো আজকে না স্নান করিনি জানো তো, স্কুল থেকে আসার পরে এত গরম লেগে যায়, তো ভাবলাম আজকে এসে তারপরে স্নানটা করব। তো আসার পরে না একদম থাকাই যায় না, স্নান করে গেলেও প্রচণ্ড গরম লাগে। আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখো একটা জিনিস আমি আনবক্সিং করে তোমাদের দেখাচ্ছি। তো অনেক দিন আগে না একজোড়া পায়েল আমি বানাতে দিয়েছিলাম, তো ঘরে না পুরনো রূপা ছিল, মানে মেয়ের ছোটোবেলার হাতের বয়লা ছিল, তো সেগুলো তো পড়েই আছে। তো ভাবলাম একজোড়া পায়েল বানিয়ে রাখি, আমি পরি আর মেয়ে বড় হলেও বা পরতে পারবে। তো এই যে পায়েল আছে একজোড়া, তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল।
যেহেতু ও সোনা রূপারই কাজ করে, কিন্তু রূপার কাজ একদমই করতে চায় না। তো রেডিমেড আমাকে পায়েল দিয়েছিল, তো পায়েলগুলো না সবসময় পরা যায় না। তো ভাবলাম সবসময় সবাইকে দেখি পরে খুব ভালো লাগে। আর যেহেতু আমাদের গ্রামের বাড়ি সবসময় ধান চালের কাজ করতে হয়, তো এই সমস্ত জিনিস কিন্তু পরে থাকা যায় না। আর সবসময় আমাদের কলে কলতলায় গিয়ে কাজ করতে হয়, পা ভেজাতে হয়, তো ভেজা থাকলে একদমই ভালো লাগে না। বেসিংয়ে কাজ করলে পাটা না ভিজলে তাহলে কিন্তু ভালো লাগে। তো এই যে পায়েলগুলো কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর আমার পায়ের যা ছিঁড়ি দেখো, পাগুলো একদম কালো কুষ্টে হয়ে গেছে, খুব বাজে লাগছে কিন্তু। আর নেল পালিশ তো একদমই পরছি না। তো যে একটা সময় না আমার পায়েল পরার খুব শখ ছিল জানো, মেয়েবেলায় আমি প্রচণ্ড অনেক ডিজাইনের পায়েল কিন্তু আমি পরেছি। তো সব সময় আমি পায়েল পরতাম। তো বিয়ের পরে কিন্তু সেই সমস্ত শখ ফুর্তি কিন্তু সব কিন্তু একদম বিসর্জন দিয়ে দিয়েছি। তো এই যে পায়েলটা বানিয়ে নিয়ে আসলাম, তো যে ভাবলাম সবসময় পরে থাকা যাবে। তো এই যে খুব সিম্পল একটা ডিজাইন, তো ডিজাইনটা কীরকম হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর মেয়ে আমার এদিকে দেখো স্কুল থেকে এসে বিকেলবেলায় ও আর্ট করতে বসে গেছে। তো বলছে মা আমি মৌমিতা দেবনাথকে আর্ট করব। আমি বলছি পারলে কর। তো ও কিন্তু আর্ট শেখে না, তো মোবাইলে দেখে দেখেই কিন্তু আর্ট করছিল। তো তবুও তো চেষ্টা করছিল, দেখো হোক বা না হোক ও কিন্তু চেষ্টা করছিল। তো ওই যে অনেক কিন্তু ওর আর্ট করার শখ আছে, তো ওই যে আর্টের ক্লাসে কিন্তু বলে সব সময় দেওয়ার জন্য, কিন্তু আমাদের সামর্থ্য হয়ে ওঠে না, পড়াশোনাটাই অনেক কষ্ট করে চালাচ্ছি। তো ওই যে আবার এক্সট্রা একটা ইসেতে মানে কি বলবো সেটা সব কিছু আর সবার সঙ্গে তো বলা যায় না। আর তোমরা যেহেতু আমার পরিবারের মতো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো মেয়ে যে দেখো মৌমিতা দেবনাথকে আর্ট করেছে, ফাইনাল লুকটা দেখো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো।